আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কীভাবে আপনারা অনেকগুলো ফটো দিয়ে কীভাবে pdf file তৈরি করবেন। এখানে আপনারা হয়তো গ্যালারির মধ্যে অনেক ফটো দেখেছেন আপনার, বাট সেই ফটোগুলো হয়তো আপনারা কাউকে পাঠাবেন, তো সেই ফটোটি পাঠাতে হলে পরে আপনাদের অনেকগুলো যখনই পাঠাবেন তখন কিন্তু আপনাদের এখানে পিডিএফ এর আকারে কিন্তু অনেকজন চাইছে, তখন আপনারা কীভাবে পাঠাবেন, বা অনেকজনকে শেয়ার করতে বলছে তখন আপনাদের এই পিডিএফ এর থ্রুতে সেই ফটোগুলি নিতে চাই, তাহলে কীভাবে দেবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে সিম্পলভাবে আপনাদের এরকমভাবে ফটোগুলিকে সিলেক্ট করতে হবে। যতগুলো ফটো নেবেন এরকমভাবে এক একে সিলেক্ট করবেন। আবার নিচের দিকে হয়তো আপনার এখানে মোর অপশান বা উপরের দিকে আপনাদের ওই অপশানটি থাকবে, থ্রি ডট অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা অপশান পেয়ে যাবেন, এখানে জেনারেট পিডিএফ এবং পিপিটি বলে আপনাদের ফাইল থাকবে, এটা আপনার জেনারেট অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিলাম, ঠিক আপনারা এরকমভাবে দেখতে পাচ্ছেন এখানে আমার তিনটে ফটো কিন্তু এখানে কী হচ্ছে পিডিএফে তৈরি হবে। এবার বিষয় হচ্ছে আপনারা হয়তো এখানে কোনো ফটো এখান থেকে হয়তো ডিলিট করবেন বা অ্যাড করবেন, তাহলে কীভাবে করবেন? এখানে অ্যাডজাস্ট বলে দেওয়া থাকবে ইমেজ, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো ফটো যদি আপনি ডিলিট করতে চান এরকম সিলেক্ট অপশানে প্রথমে ক্লিক করবেন। কোনো ফটো যদি ডিলিট করতে চান সেই ফটোকে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ডিলিট অপশানেও ক্লিক করতে পারবেন, ক্লিক করার পর ডিলিটও করতে পারবেন। আর যদি অ্যাড করতে চান এখানে ব্যাক করবেন, ব্যাক করার পর এখানে প্লাসের আইকন দেখতে পারবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর কোনো ফটো যদি আপনারা নিতে চান সেটাকে চুজ ক্লিক করার পর উপরে দিকে টিক চিহ্নে ক্লিক করে দেবেন, তাহলে সেটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে এটা কীভাবে পিডিএফ বানাবেন। পিডিএফ বানাতে পারবেন এখান থেকে দেখতে পারবেন আপনারা যদি ডাইরেক্ট কাউকে শেয়ার করেন আপনাদের pdf file, তাহলে এই ওপরের দিকে এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কাউকে শেয়ার দিতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে হোক বা আপনাদের হতে পারে মেসেজের মাধ্যমে হোক বা কাউকে ফাইল ট্রান্সফার করবেন সেটাও কিন্তু করতে পারবেন। যেহেতু আপনার মোবাইলের মধ্যে রাখবেন, আপনার পিডিএফ করবেন, তার জন্য এখানে দেখতে পারবেন সেভের অপশান, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফাইলের নামটি দিয়ে দেবেন। দেখতে পারবেন আমার এই পিডিএফ গ্যালারি এখানে আমার একটি নাম দেওয়া রয়েছে, আমি এখানে নামটি একটু চেঞ্জ করবো, যেরকম আমি এখানে যাচ্ছি আমি এখানে এস ডাব্লিউ দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সিম্পল সেভ অপশানে ক্লিক করবো। ক্লিক করার পর এটা দেখবেন আমার জেনারেট কিন্তু হয়ে যাবে সাকসেসফুলি। এখানে ভিউ অপশানে ক্লিক করেও কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের পিডিএফ ফাইলটি। pdf file আপনারা কোথায় পাবেন সেটা দেখতে হলে এবার আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটি ওপেন করতে হবে। ওপেন করার পর এবার আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন একটা অপশান থাকবে, সেটা হচ্ছে আপনাদের ফাইলসের অপশান বা আপনাদের এখানে থাকবে কি ফাইল ম্যানেজার, ওই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে শো করবে, আর যদি না শো করে তাহলে এখান থেকে ডকুমেন্টস অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সেই ফাইলটি কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই pdf file. এবার এখান থেকে আপনার যত পারবেন তত জুম করে কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। pdf file কীভাবে বানাতে হয় সেটাই দেখালাম, অনেকগুলো ফটো দিয়ে কীভাবে pdf file বানাবেন সেটাই বললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি এখানে শেষ।